মামা, এই গান করে আনতেছি টয় ট্রেনে।
পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলে, পাপাই আমার বসে আছে ট্রেনে। পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে রে। পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে রে। লা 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 লা। লা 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 লা। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱮᱛᱟᱜ᱾
হুম।
ᱟᱥᱟᱭᱟᱹᱧ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱮᱥ ᱟᱨ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ᱾ ᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱞᱟᱭᱤᱵᱷ ᱨᱮ᱾
এটা আমার টয় ট্রেন গান করে একটা।
পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে রে।
আমি আমি ফোন।
পু ঝিকঝিক ট্রেন চলেছে, পু ঝিকঝিক ট্রেন চলেছে।
দেখতে পাচ্ছি না আমি। এই যে।
দিক গান করবো।
পু ঝিক ঝিক ট্রেন চলেছে, পু ঝিক ঝিক ট্রেন চলেছে, পু ঝিক ঝিক ট্রেন চলেছে রে। পু ঝিক ঝিক ট্রেন চলেছে, পু ঝিক ঝিক ট্রেন চলেছে, পু ঝিক ঝিক ট্রেন চলেছে রে। ট্রেনে কে বসে আছে?
আমি বসে আছি।
পাপাই সোনা ট্রেনে বসে আছে। এটা কি?
নাম্বার
এটা হচ্ছে সুতো, তাই তো? দাও তো, আমি ঠিক করে দেবো।
শুধু।
এদিকে আসো, আসো, এদিকে আসো, ছাড়ো, হাত কেটে যাবে। হয়ে গেছে, ভেরি গুড। তো সকলকে শুভ সকাল, শুভ রবিবার।
তো শুভ সকাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকাল থেকে কত কিছু তাণ্ডব চলছে ঘরের মধ্যে। ছেলে উঠেছে সকাল সাতটার সময়, তারপর থেকে আমার আর ঘুম নেই।
খাও।
কোথায় লুকাবো?
এখানে লুকাও,
কোথায়? ফ্রিজের পেছনে?
ফ্রিজের পেছনে।
এখানে ওখানে লোকালে কি হবে?
না না,
তো ভেবেছিলাম সুন্দরভাবে লাইভ করবো, ওকে কিছু একটা তো ব্যস্ত করবো, সেটা আর হচ্ছে না। তো এই হচ্ছে এখন আমার জীবনের গল্প।
খোটা ওটা।
তো কিছু করি আর না করি ছেলের সাথে খেলতে হবে।
No.
তো যাই হোক, তোমাদের রোববার কেমন যাচ্ছে, কারা কোথায় ঘুরতে টুরতে যাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকজনই কমেন্ট করেছো তোমরা, আমি দেখতে পাচ্ছি পরপর। প্রবীণ মালি বলছে দুধ চা খাও, লাইক করেছে, thank you. দুধ চা খাচ্ছি, গতকাল খেলাম সকালে একবার আর রাত্রে একবার। সকালে একাই খেয়েছি হাজব্যান্ডের চলে যাওয়ার পরে, আর সন্ধ্যাবেলা খেয়েছি হাজব্যান্ড যখন অফিস থেকে ব্যাক করেছে তখন।
Oh no!
কি হয়েছে বলো?
Oh no!
আর এমনিতে আমরা র চাই খাই, কারণ দুধ চা খেয়ে কিন্তু কোনো বেনিফিট নেই, খেতে ভালো লাগে বাট কোনো বেনিফিট নেই, চায়ের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। বিকাশ মহাদেব বলছে क्या खूब लगती हो, बड़ी सुंदर दिखती हो, thank you so much. Lalit Makwana smiley দিয়েছে। ললিত মাকওয়ানা কী সব করেছে বুঝতে পারছি না। তো thank you এতজন তোমরা সব কমেন্ট করেছো।
ওটা কি?
এটা হচ্ছে থার্মোমিটার,
আমাকে করে দাও।
নষ্ট হয়ে গেছে এটা। এখানে দেখো, এই হচ্ছে আমার হাজব্যান্ডের পেনের কালেকশন সব। এটা হচ্ছে রোহিতর একটা নিপ পেন, মানে বল পেন, নিপ পেন বলছি। এটা হচ্ছে ওই ফ্লেয়ারের যে পার্মানেন্ট পেন আর কি, ওইটা।
ওটা কি? ওটা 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 কি এখানে কি রয়েছে?
তারপরে এটা হচ্ছে জেল পেন।
এখানে কি রয়েছে?
তুমিই তো করেছো এটা। এটা এই যে গ্রিন কালার একটা স্কেচ পেন,
ওটা লাইট হচ্ছে খালি।
আর এটা ফেবার ক্যাসেলের ওই মার্কার।
মা ফোনের দিকে দাও
হুম বাবা,
মা দিকে দাও, একটা দিকে দাও। মা মা
আচ্ছা আচ্ছা আমি দেখাচ্ছি দেখাচ্ছি। আমার ছেলে এখানে কি কাণ্ড করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হুম, দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওটা ফুড কাট।
হ্যাঁ, ওটা তোমার পুলিশ কার?
হ্যাঁ,
আচ্ছা। হুম,
এখানে কি রয়েছে?
ওখানে লাইট চলছে তো।
হ্যাঁ, ফুড কাট গাড়ি রয়েছে।
হ্যাঁ, আমি যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, পেন কালেক্ট করার খুব
লাইট।
অভ্যাস ছিল আমার, কিন্তু এখন আর সেই অভ্যাসটা নেই। খুব পেন কালেক্ট করতাম, খুব ভালো লাগতো। এখন আর সেরকমভাবে পেন কালেক্টও করি না, আর সেরকমভাবে লেখালেখিও করা হয় না। এই পেনটা খুব ভালো, কিন্তু দেখো পেনের কী অবস্থা। এটা সেটার সাথে থাকার জন্য পেনের যে রিয়েল কালারটা, অ্যাকচুয়ালি চকলেট ব্রাউন বলতে পারো, এটার পুরো কালারটা কেমন ডিসকালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? স্টিল যে কালারটা সেটা দেখা যাচ্ছে, ওপরের লেয়ারটা পুরো উঠে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এটা লেখা খুব ভালো হয়। তার সাথে সাথে একটা ওই হিক্সের একটা ওই থার্মোমিটার ছিল, সেটা ছেলে নষ্ট করে দিয়েছে। এটা মনে হয় বাবাদের নাকি, এইগুলো একবার নষ্ট হয়ে গেল নষ্ট হয়ে গেল। তো এই যে থার্মোমিটার, আরও কয়েকটা পেন ছিল, সব কিছু বের করেছে। আর আমার হাজব্যান্ড অনলাইনে একটা বই অর্ডার করেছিল, পারলে তোমরাও এই বইটা নিতে পারো, কান্ট হার্ট মি, খুব ভালো বইটা। আমি যদিও বা পড়িনি, ও পড়ছে, ও বললো যে এটা খুব ভালো বই, তো পারলে এটা তোমরা কিনে পড়তে পারো। তো ম্যাক্সিমাম ও যেসব বইগুলো নেয় সেগুলো সবই হচ্ছে মোটিভেশনাল কিংবা স্পিরিচুয়াল টাইপের বই নেয়। তো এগুলো কী হয়, মনটাকে শান্ত করে, তোমার মধ্যে পজিটিভ এনার্জিটাকে নিয়ে আসে। তো তোমরাও পারলে এরকম টাইপের বই নিতে নিয়ে রাখতে পারো। ওর কাছে প্রচুর বই আছে, আমার কাছেও প্রচুর বই আছে, বিয়ের আগে যেগুলো কিনেছিলাম কিংবা বিয়ের পরে বুক ফেয়ারে গিয়ে কিছু বই কিনেছিলাম সেগুলোও আছে। তো আর আমরা তো এখানে ভাড়া থাকি, তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখছো বা শর্টস দেখছো সবাই জানো। তো আমাদের যে বাড়ি সেখানেও ওর প্রচুর বই আছে। তো মায়ের আলমারিতে, মানে আমার শাশুড়ি মায়ের আলমারিতে, সেগুলোরও ব্যবস্থা করা হবে, দেখা যাক কতটা কী করতে পারি। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, এই চলছে সব। তিনজন লাইভটাতে লাইক দিয়েছো, সকলকে অনেক ধন্যবাদ। একজন দেখছো লাইভটা, thank you so much. ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার এখনো হয়নি। ওরে বাবা গো, তুমি ডাক্তার?
আমি ডাক্তার। হ্যাঁ।
খুব লেগে গেল তো আমার, এত জোরে কেউ ইঞ্জেকশন করে?
না না করিনি আমি।
ওষুধ দিয়ে দাও একটা।
খাও।
ঠিক আছে, thank you.
জল খাওয়াটা
জল খাবো? Thank you. আর কিন্তু কোনো পেন তুমি আমাকে গিফট করলে?
ফিন দাও। হ্যাঁ
thank you. তোমাদের কি ছোটোবেলায় মনে আছে যখন আমরা পোলিও খেতে যেতাম? আমার অতটা মনে নেই, আমার আগে যখন পোলিও খেতে যেতাম তো তখন কি হতো, পোলিও খাওয়ানোর পরে অনেক বাচ্চারা একটু ভয়ে কান্নাকাটি করতো।
হ্যাঁ বুঝবো তো।
তো তখন তখন না কি হতো, বাচ্চাদেরকে দুটো করে লজেন্স দেওয়া হতো কিংবা পেন কিংবা পেন্সিল দেওয়া হতো, ঠিক আছে।
বাই কত কই
এই দেখো আমার ছেলে আমাকে ইঞ্জেকশন করছে। ওরকম ওখানে ইঞ্জেকশন করতে হয় না উপরে ইঞ্জেকশন করতে হয়? এখানে। হ্যাঁ, ওরে বাবা গো, খুব লাগছে তো।
একটু হবে না, ঠিক ঠিক হয়ে যাবে তোমার। উঠতে উঠতে
ওষুধ দিলে ঠিক হয়ে যাবে? এটা আমার ওষুধ? ও তুমি আমার জ্বরও দেখছো থার্মোমিটার দিয়ে? আচ্ছা, ঠিক করে হয়নি, ভালো করে রাখো। হুম, দেখো জ্বর কত হচ্ছে। জ্বর আছে না নেই?
না না নেই তো, ওটা নষ্ট হয়ে গেছে এখন।
নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ কিছু হবে না, ঠিক করে দেবো তোমাকে ওষুধ দেবো।
আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, তাহলে কি কি খাওয়া যাবে আমার?
জল খাও,
জল খাবো? পেছনের দিকে পড়ে যাবে, এদিকে চলে আসো একটু। এইটাতে আমাকে জল দিয়েছে, এই যে জল খাচ্ছি। Thank you. কিন্তু ইঞ্জেকশনের সঙ্গে সঙ্গে কি জল খাওয়াটা ঠিক? জল খাওয়া যাবে? জল খাওয়া যাবে?
কিছু হবে না।
তুমি আমাকে কতবার ইঞ্জেকশন করবে?
এটাই লাগছে ভাইয়া। এখন বাবা আমাকে
দিনে দুবার ইঞ্জেকশন দেবে?
আমাকে বাবা এসেছেন দেখছি তখন আমাকে দেখে এসেছেন ডাক্তার, আমাকে দেখছে।
আচ্ছা আচ্ছা, এখানে সবাই তোমাকে দেখবে দেখো। আর লাগছে তো, কত ইঞ্জেকশন করবে তুমি আমাকে? সবাইকে বলে দেখো,
আমাকে এসেছেন করে দাও,
তোমাকে ইঞ্জেকশন করে দেবো। হয়ে গেছে ইঞ্জেকশন।
আমাকে জয় দাও, আমাকে আমাকে জয় দাও এখানে।
হুম, জল খাও।
লিখে দাও।
হয়ে গেছে?
আর তো তোকে না জয় আমি চিকেন করছি।
আবার?
রোজ বলে আমার এখানে একে করছি না তোমাকে।
ঠিক আছে বন্ধুরা, আমাদের এরকমই চলতে থাকবে। আজকের দিনটা তোমরা খুব ভালো হবে। এখনের জন্য টাটা, বাই বাই, লাভ you.
I love.